আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome my channel. আশা করি সকলেই ভালো আছেন। সম্পূর্ণ নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাই চাকরি প্রত্যাশী সকল ভাই ও বোনদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ আজকের ভিডিওতে থাকছে সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সকল বিস্তারিত তথ্য। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য মুহূর্তের মধ্যেই ঘরে বসে সকলের আগে পেতে পারেন। প্রথমেই দেখে নেওয়া যাক এখানে কতটি পদ ক্যাটাগরি রয়েছে। এখানে পদ ক্যাটাগরি রয়েছে মাত্র তিনটি, যেমন প্রশাসনিক কর্মকর্তা, সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। প্রশাসনিক কর্মকর্তা, এখানে শূন্য পদের সংখ্যা মাত্র একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী অথবা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি অবশ্যই থাকতে হবে। সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, এখানে শূন্য পদের সংখ্যা মাত্র একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদভুক্ত যে কোনো বিষয়ে একটি শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক সম্মানসহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে শূন্য পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি ইংরেজিতে 20 শব্দ এবং বাংলাতেও 20 শব্দ থাকতে হবে। এছাড়া ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনটি শেষ হবে 3রা সেপ্টেম্বর 2025 তারিখে। পদ ক্যাটাগরি অনুযায়ী আবেদন ফি ভিন্ন ভিন্ন, এখানে 112 টাকা থেকে 223 টাকা পর্যন্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অত্যন্ত ধন্যবাদ। সরকারি বেসরকারি যে কোনো ধরনের চাকরির আপডেট তথ্য পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।